এখন এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা, কে প্রকাশ্যে রাজনীতি করছে আর কে অপ্রকাশ্যে রাজনীতি করছে। প্রকাশ্য শত্রুকে মোকাবেলা করা যায়, যেমন আওয়ামী লীগ এবং ভারত, কিন্তু অপ্রকাশ্য শত্রু, সেই শত্রুকে মোকাবেলা করা যায় না। বাংলাদেশে আমরা এখন দেখছি অপ্রকাশ্য রাজনীতি, সাধারণের বেশে রাজনীতি। এই রাজনীতির বিষয়ে আমাদের অবশ্যই চিন্তা করতে হবে। যারা এই ধরনের চিন্তা করছে তাদের মধ্যেও পরিবর্তন আনতে হবে, অন্যথায় এই ধরনের রাজনীতি বাংলাদেশকে শেষ করে দিবে এবং বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে যাবে। দেশের সবথেকে বড় সংকট গণতন্ত্রের সংকট এবং দলগুলোর মধ্যে যে অনাস্থা, জাতির মধ্যে যে বিভাজন, এটা একটা বড় সংকট। এই সংকট থেকে জাতিকে উত্তরণের দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। জনগণের মধ্যে ধোঁয়াশা আছে, আসলে আমরা কোন পথে হাঁটছি, সেই ধোঁয়াশা দূর করার দায়িত্ব আমাদের, সেই দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, বিভাজন থাকবে, কিন্তু ফ্যাসিবাদের প্রশ্নে আমরা যদি আপোষ করি তাহলে আমরা কিন্তু কেউ রেহাই পাব না। এবং ভারতের আধিপত্যবাদ আজকে যে বাংলাদেশ এই তিপ্পান্ন বছরে অগ্রসর হতে পারে নাই, তার পিছনে ভারত, তার পিছনে ভারতের আধিপত্যবাদ। এখনো পর্যন্ত ভারত নির্বাচন নিয়ে চক্রান্ত করছে। অনেকে বলছে যে কিছু কিছু দল ভারতের সাথে সুর মিলিয়ে নির্বাচনের কথা বলছে। আপনাদের কি বিশ্বাস হয় ভারত চায় বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হোক? ভারত চায় নির্বাচন হোক, বাট আওয়ামী লীগকে নিয়ে, জাতীয় পার্টিকে নিয়ে, ফ্যাসিবাদের দোসরদেরকে নিয়ে। কিন্তু এই বাংলাদেশে তো এই ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট তারা নির্বাচনে অংশ নিবে, তাদেরকে সাথে নিয়ে নির্বাচন করা সম্ভব? কোনোভাবেই সম্ভবপর নয়। সুতরাং যারা ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট তাদেরকে বাদ রেখেই বাংলাদেশে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে অংশ নেবে গণতন্ত্রের পক্ষের শক্তি, যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা যদি এখন এই বিষয়গুলোতে একমতে না আসতে পারি তাহলে আগামীর ভবিষ্যৎ অনিশ্চিত। তরুণ প্রজন্মের পালস আমাদেরকে বুঝতে হবে, তরুণরা কি চায়। এই জুলাই বিপ্লবে তরুণরা যেমনিভাবে হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, মোদির বিরুদ্ধে স্লোগান দিয়েছে, যেমনিভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। সুতরাং আমি প্রত্যেকটা দলের প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা এই ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট এবং ভারতের আগ্রাসনের বিষয়ে আপনারা অবশ্যই ঐক্যবদ্ধ থাকুন। এখন এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা, কে প্রকাশ্যে রাজনীতি করছে আর কে অপ্রকাশ্যে রাজনীতি করছে। প্রকাশ্য শত্রুকে মোকাবেলা করা যায়, যেমন আওয়ামী লীগ এবং ভারত, কিন্তু অপ্রকাশ্য শত্রু, সেই শত্রুকে মোকাবেলা করা যায় না। বাংলাদেশে আমরা এখন দেখছি অপ্রকাশ্য রাজনীতি, সাধারণের বেশে রাজনীতি। এই রাজনীতির বিষয়ে আমাদের অবশ্যই চিন্তা করতে হবে। যারা এই ধরনের চিন্তা করছে তাদের মধ্যেও পরিবর্তন আনতে হবে, অন্যথায় এই ধরনের রাজনীতি বাংলাদেশকে শেষ করে দিবে এবং বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে যাবে।